নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ইলিশ ভাপা তো আমরা অনেক খেয়েছি, আপনারাও খেয়েছেন। আজ আমি দেখাবো ইলিশ মাছের না, কাতলা মাছের ভাপা। কাতলা মাছ তো অনেক রকমভাবেই রান্না করা হয়। আজকে দেখুন কাতলা মাছের ভাপা আমি কি করে রান্না করি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এখানে আমি নিয়েছি 4 পিস কাতলা মাছ, আর মাছের পিসগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ নুন, এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে দিলে কি হবে, মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। এবার আমি একটু হাতে করে ভালো করে নুন হলুদগুলো মেখে নেব, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো ম্যারিনেট করার জন্য। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এবার পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি শিলের মধ্যে নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার এটা জল দিয়ে ভালো করে বেটে নেব। আমি এটা শিলে বাটছি, আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারেন। সর্ষে পোস্তটা তো বাটা হয়ে গেল, এবার আমি এটা শিল থেকে তুলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, খুব কড়া যাতে না হয়, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু চলে যাবে সেরকম হালকা করে ভাজবো। আপনারা পেঁয়াজটা কাঁচাও দিতে পারেন, না ভাজলেও হবে। এই যে দেখুন, পেঁয়াজটা আমি এরকমভাবে ভেজেছি, খুব বেশি লাল করিনি। আসলে পেঁয়াজটা ভাজলাম কেন, পেঁয়াজটা ভাজলে তার যে একটা সুন্দর স্মেল আসে সেই স্মেলটার জন্য। এবার তুলে নেব। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো তেলের মধ্যে দিয়ে, এটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, জাস্ট এপিট ওপিট করে নেব। এবার জাস্ট একটু এপিট ওপিট করে নেব। এটা কাঁচা মাছ দিয়েও হয়, কিন্তু আমি হালকাভাবে একটু নেড়ে নিই তেল দিয়ে।
এই যে দেখুন, মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজিনি, জাস্ট তেলে একটু এপিট ওপিট করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। কাঁচা মাছ দিয়ে অনেকে করেন, আর আমি এটা হালকাভাবে একটু নেড়ে নিয়েই করি।
এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। এবার এই টিফিন বক্সের মধ্যে মাছগুলো সাজিয়ে দেব। এখানে যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম, সেই সর্ষে পোস্তটার মধ্যে আমি ওই শিল ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। তারপর এটা গুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার টিফিন বক্সের মধ্যে যে মাছ ভাজাগুলো দিয়েছিলাম তার মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা দিয়েছি আর একটা দিয়ে দিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো ভাপাতে একটু সর্ষের তেলটা দিতে হয়, একটু বেশি করেই লাগবে। সর্ষের তেলটা দিয়ে দিলাম। এরপর আমি টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিলাম।
এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার ওই স্ট্যান্ডের মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি 15 মিনিট ফুটতে দেবো। 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 15-20 মিনিট হয়ে গেল। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। তারপর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। গ্যাসটা অফ করার পরেও আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার 5 মিনিট হয়ে গেছে। এরপর আমি এটা খুলে আপনাদের সার্ভিং প্লেটে ঢেলে নিয়ে দেখাচ্ছি। এখন তো গরম, এটা আমি নামাতেও পারবো না।
একদম রেডি হয়ে গেল কাতলা ভাপা। এবার আমি সার্ভিং প্লেটে ঢেলে দেখাচ্ছি ভেতর পর্যন্ত কীরকম দেখতে হয়েছে। একদম রেডি হয়ে গেল কাতলা ভাপা। আপনারাও কিন্তু বাড়িতে একদিন এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে ফাটাফাটি। যতই বলি না কেন খুব কম বলা হয়ে যাবে। গরম ভাতের সাথে এই কাতলা ভাপা থাকলে আর কিচ্ছু লাগবে না। দেখলেন কাতলা মাছের ভাপা আপনাদের সামনেই তো করলাম, করে দেখালাম। বেশি কিছু উপকরণও নেই, অথচ কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। গরম ভাতের সাথে তো খেতে ভীষণ ভালো লাগে।
আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।